আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা সতর্ক বার্তা দিতে চাই যারা আইফোন ইউজ করো তাদের জন্য। কারণ আমার একটু ভুলের কারণে আমার আইফোনটাই চলে যেত আজকে, বা আমার আইফোনটা ফুললি নষ্ট হয়ে যেত, যেটা ঠিক করতে গেলে আমার এত বড় একটা অ্যামাউন্ট চলে যেত এবং যে অ্যামাউন্টটা চলে যেত ওই টাকাটা দিয়ে আমি নতুন আইফোন কিনতে পারতাম। তাই বলতেছি সবাই ভিডিওটা দেখার চেষ্টা করবে যারা বিশেষ করে আইফোন ব্যবহার করো। আমার সাথে কি ঘটেছে, কেন ঘটেছে, কি করতে গিয়ে ঘটেছে, সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে আমি তুলে ধরবো। আশা করব ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সাইরাজকে নিয়ে চলে এসেছিলাম আজকে আমার আইফোন এখানে দেখানোর জন্য, কারণ আমার আইফোন কালকে চলে গেছে শনিবার, আজকে যেহেতু রবিবার আমি ভয়েসটা দিচ্ছি। তো আমার আইফোনটা ঠিক নষ্ট হয়েছে শুক্রবারের রাত্রে। তো শুক্রবারের রাত থেকে আমার আইফোনে কোনো চার্জ দেওয়া যাচ্ছিল না, তো আমরা এই যে চলে এসেছি। আমার আইফোনটা আমি দেখানোর জন্য নিয়ে এসেছি ওয়েস্ট গেটে। তো মূলত প্রতিদিন রাতে যেহেতু বরাবর আমি ভিডিও ছাড়ি, ইউটিউবে আপলোড দিই, ফেসবুকে আপলোড দিই, তো ওই দিন সব দিনের মতো ওই দিনও আমি ভিডিও আপলোড দেওয়ার জন্য এডিট করছিলাম।
এখন আর ওকে নিয়ে আমি যাব না। No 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 no, কেন? দেখছো দেখছো কি করে, দেখছো ভয় পেয়ে গেছে ওনারা দেখে, ও বুঝতেই পারে না যে এখানে কেউ আছে। কত বড় চালাক।
তো প্রতিদিনের মতো ভিডিওটা ওই দিনও এডিট করে যেহেতু এক্সপোর্ট করতে যাব, সে সময় যেটা ঘটে আমার সাথে সেটা হলো আমার মোবাইল থেকে সিগন্যাল চলে আসে যে আমার মোবাইলে চার্জ নেই। তো এই তো আমরা হোগাতে চলে এসেছি, এখানে যেহেতু ডিসকাউন্ট চলছে তাই এখান থেকে কিছু দেখি কিনা যায় কিনা। তো আমি হচ্ছে বরাবরের মতো হচ্ছে প্রতিদিনের মতো ভিডিওটা ভয়েস দিয়ে সব কিছু এডিট করে এক্সপোর্ট করব। ওই সময় যেহেতু মোবাইলে চার্জ নেই, তো ভাবলাম এই দিকটা ভিডিওটা সেভ হতে থাকুক, ওই দিক থেকে চার্জটাও হতে থাকুক। তো যেই আমি চার্জটা দিতে যাব তখন একটা পেজ ওপেন হয়, যেটা আমি ভালোভাবে না পড়ে সেটা আমি ক্লিক করে ফেলি। তো এটার দাম হচ্ছে $39.90, I mean $40 বলা যায়। তো এটার আফটার ডিসকাউন্টের পরে এটা পড়ে $19। তো আমার টোটাল বিল এসেছিলো $20, কারণ এখানে ব্যাগের দামটা ওরা নেয় $1, এখানে ব্যাগের দাম। তো এটা নিয়ে নিলাম, আমার ভালো লেগেছে এটা খুব। তো যেটা হচ্ছিল তো আমি কি করি, ভাবছি যে আমার তো মোবাইল চার্জ হচ্ছে, তো ভিডিওটা সেভ হতে থাকুক। তো আমি কি করি, বসে অন্য আরেকটা মোবাইলে হচ্ছে যে আমি একটু দরকারি জিনিসগুলো দেখতে থাকি, যেমন আমার থাম্বনেইলটা দেওয়ার জন্য কোন কোন ছবিগুলো দরকার এগুলো। তো আমার ভিডিওটা সেভ হয়ে যায়, বাতিটাও চলে ওঠে। তো আমি ভাবি যে আমার মোবাইলটা যেহেতু চার্জ হচ্ছে, তো দেখি কতটুকু চার্জ হয়েছে এতক্ষণ যেহেতু চার্জ হচ্ছে। ও মা, আমার ফোন চার্জই হয়নি, মাত্র 10% চার্জ আছে। তো যখন ফোনটা চার্জে দিতে যাব আবার ওটা খুলে ভাবছি হয়তো বা ওয়্যারে কোনো প্রবলেম আছে। তো ভালোভাবে ঝাঁকি টুকি দিয়ে সুন্দরভাবে আবার চার্জ দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনো চার্জ হচ্ছিল না আমার ফোনে। তো যখন দেখছি যে চার্জ হচ্ছে না, তখন আমার কলিজে একটা চিপ মারে যে তাহলে মনে হয় এই ওয়্যারটাও নষ্ট হয়ে গেছে, কারণ 2 দিন আগে যে চার্জ হচ্ছিল না ওটা ছিল আমার ওয়্যারের প্রবলেম ছিল, তো ওটা আমি কিনে নিয়ে আসছি। তো তারপরে দেখি হচ্ছিল না, তখন আমার মাথাটা একদম ঘুরে যায়, কি হইল। কারণ এখানে আইফোন সার্ভিস করতে গেলে যে পরিমাণে অ্যামাউন্ট তারা চায়, যে পরিমাণে টাকা চায়, এটা দিয়ে নতুন আইফোন কেনা যাবে। তো এর আগে আমার আইফোনের পিছনের ক্যামেরাটার প্রবলেম ছিল, তখন আমি ঠিক করিয়েছি, তখন আমার প্রায় চলে গেছিলো $100-এর মতো। তো আজকে আমি ঠিক এই যে হোগাটা দেখতে পাচ্ছ না, এই যে ব্র্যান্ডের শোরুমটা, এই শপটার সামনেই হচ্ছে ওই আমাদের হচ্ছে যে আইফোন ঠিক করানোর জন্য ওদের সার্ভিস, ওরা সার্ভিসগুলো দিয়ে থাকে, খুব ভালো। আমি গেলাম, যাওয়ার পর আমি টোকেন নিলাম, নেওয়ার পর হচ্ছে আমি কিউ নাম্বার ছিল আমার কিউ নাম্বারটা আমি ফলো করি। যখন ওরা আমাকে ডাকে তখন আমি যাই। যাওয়ার পর আমি আমার ডিটেলস বলি সব কিছু, যে কালকে রাত থেকে আমার ফোনে চার্জ হচ্ছে না। তো ওই ঘটনাটা ঘটে শুক্রবারের রাতে, আর আমি আইফোনটা নিয়ে যাই শনিবারে, মানে কালকে। তো বলছে যে আচ্ছা ঠিক আছে, ওরা প্রায় অনেকক্ষণ ট্রাই করলো, তারপর একটা ছোট একটা লাইট, ওরা ওই লাইটের মধ্যে মানে ক্যামেরা ফিট করা থাকে, ওটা দিয়ে ডিসপ্লেতে দেখা যায় যে আমার যে সাইডটাতে আমি চার্জ দিই আইফোনে, ঠিক ওটার ভিতরে কোনো কিছু আছে কি না। তো ওটার ভিতরে ওরা লাইট দিয়ে ওদের ডিসপ্লেতে দেখা যাচ্ছিলো যে আমার আইফোনের ভিতরে কিছু হয়েছে কিনা। তো আমি শুধু দেখতে পাচ্ছি ডিসপ্লেতে খুবই ময়লা জমে আছে এরকম একটা কিছু। তো এই যে হোগা থেকে এটা নিয়ে নিলাম। তারপর যেটা হলো যে ওরা আমাকে বলল যে ভিতরে নিয়ে যাই, যদি আমরা আমাদের বেস্ট ট্রাই করব, যদি না হয় কাজ তাহলে তোমাকে এটা ফুললি করতে হবে, ঠিক করতে হবে, ফুল মোবাইলটা ঠিক করতে হবে। ঠিক করতে গেলে তোমার ঠিক এই অ্যামাউন্টটা লাগবে। তো আমি বলছি কেমন অ্যামাউন্ট লাগবে? তো ওরা আমাকে বললো যে এই যে এটা দেখো। তো আমি ওদের অ্যামাউন্টটা দেখি যে $700-এর উপরে।
তাই বলছি আল্লাহ এত টাকা, এই টাকা দিয়ে তো আরও কিছু টাকা ভরে তো নতুন ফোনই কিনা যায় আইফোন। তো আমাকে মহিলাটা, মহিলা না, ও একটা খুবই ইয়াং গার্ল ছিল, আমাকে ও বলতেছে যে আমি তোমাকে সাজেস্ট করব, তুমি এই যদি এইভাবেই ঠিক করতে হয়, এই এত টাকা দিয়ে তুমি ঠিক করবা না, না করে তুমি একটা নতুন ফোনই নিয়ে নিতে পারো। তবে আমি আমার যতটা চেষ্টা দিয়ে আমি তোমার এটা সলভ করার চেষ্টা করব, দেখি হয় কি না। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে নিয়ে যাও। তো ওরা ফোনটা ভিতরে নিয়ে গেল। বাইরে কিন্তু ওরা সার্ভিস দেয়, ওদের টেবিল এক একটা এক এক টেবিলের নাম, তো এখানে 3-4টা টেবিল থাকে। তো সুন্দর করে হচ্ছে যে ওরা ভিতরে নিয়ে যায়, আমি বসি বাবুকে নিয়ে বাইরে। বসার পর যেটা হয় যে, তো এখানে আমি কিছু কেনাকাটা করতে আসছি। এটা একটা নতুন শপ, এটা হচ্ছে ওয়েস্টগেটের থার্ড স্টোরি হবে। তো যাই হোক, আমি বাইরে বসি আমার সিরাজকে নিয়ে। তো বসে বসে এত কান্না করছিলাম যে আল্লাহ, আমি এই মুহূর্তে আমি ফোন কিনতে চাই না, যদি কাজ না হতো নতুন ফোনই নিতাম, এটা আমি ঠিক করতাম না এত টাকা দিয়ে, কারণ নতুন ফোন নেওয়ার পর ওয়ারেন্টি ছিল আমার 1 বছরের, যেহেতু ওয়ারেন্টি থাকবে 1 বছরে, তো আর কিছু টাকা পরে নতুন ফোনই নিয়ে নেব। যদি আমার এই অ্যামাউন্ট দিয়েই ঠিক করতে হয়, আমি টোটালি এটা ডিসাইড করে ফেলেছি, মানে আমি যে 100% শিওর যে আমার ফোনটা ঠিক হয়ে যাবে অল্প টাকাতে, না, আমি এতটা শিওর ছিলাম না। তো ওরা আমার ব্যাংক কার্ডের হচ্ছে কিছু নাম্বারটা নিল, আমার নেমটা নিল, নেওয়ার পর হচ্ছে যে আমার অ্যাকাউন্ট থেকে $70 কেটে নিল। নেওয়ার পর বললো যে তুমি বসো, দেখি কাজ হয় কি না। তা আমি আল্লাহকে ডাকতেছি, বলতেছি আল্লাহ, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির আমরা, এই টাকাটা আমার কাছে অনেক বেশি, আর যেহেতু আইফোন ইউজ করে অভ্যস্ত হয়ে গেছি, আর আইফোনটা আমার শখের না, আমার কাজের জন্য। তো কাজ বলতে হচ্ছে যে আমার কাজের জায়গা, যেমন ধরো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আর আইফোনটা এতটা একটা সিকিউর ফিল করি আমি, কারণ আইফোনটা কিন্তু সহজে হ্যাক করা যায় না। আইফোনে আমাদের অনেক ডকুমেন্টস আছে, তো এইগুলো ডকুমেন্টসগুলো আমাদের কাছে অনেক বেশি একটা ইম্পর্টেন্ট, আর আমরা অনেক পার্সোনাল অনেক কিছু আছে আমাদের, তো সব কিছু মিলিয়ে আইফোনটা আমাদের খুবই প্রয়োজন। তো মানে বিশেষ করে আমি যেহেতু আরও ভিডিও করি, তোমাদেরকে টুকটাক শেয়ার করি, ভিডিও করি, তো সব কিছু মিলিয়ে আমি চিন্তা করলাম যে না, আমার আইফোন কিনতেই হবে যদি ঠিক না হয়। তো কান্না করতেছি, আল্লাহ এই টাকাটা আমার কাছে এখন অনেক বড়, আমি যদি একটা আইফোনও কিনতে যাই 200 জিবির উপরে, তাহলে যেটা হবে অনেক টাকা চলে যাবে, বা মানে অনেক কিছু ভাবতেছি আমি। তারপর আমি কান্নাকাটি, মানে মাস্ক পরা ছিল তো আমার, টিপ টিপ করে কান্না করছিলাম যে কেন আমার সঙ্গে এরকম হয়, এই যে বাসার চিন্তায় আমি বাঁচতেছি না, মানে সারাটা দিন সারাটাক্ষণ শুধু এই চিন্তা হয় কতক্ষণ বিক্রি করলে আমার মনটা শান্তি হবে। তো এই হচ্ছে সেই জাপানি শপ, এটা হচ্ছে জ্যামের সেকেন্ড ফ্লোর। তো যে আপুটা আমাকে রিকোয়েস্ট করেছিল যে জাপানিজ যে শপগুলো থাকে কসমেটিক্সের, তো ওইটার ভিডিও করার জন্য, তো এটা হচ্ছে জ্যামের সেকেন্ড ফ্লোরে, তোমরা সেকেন্ড ফ্লোরে চলে আসতে পারো, বা তোমার যদি কোনো রিলেটিভ থাকে তাদেরকে দিয়ে কিনাতে পারো, তাহলে আসতে পারো। আশা করবো ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। তো এখানে অনেক কিছু আছে ওদের, কসমেটিক্স বলতে ওদের স্কিন কেয়ারের জন্য অনেক কিছু আছে, টোনার আছে, সিরাম আছে, নাইট ক্রিম আছে, ময়শ্চারাইজার, ডে ক্রিম আছে। তো তুমি এখানে আসতে পারো। আবারও বলতেছি, এটা জ্যামের সেকেন্ড ফ্লোরে। তো আমার বিষয়টা বলি আইফোনের। তো আমার আইফোনটা হচ্ছে যে ও প্রায় আধা ঘন্টা পর ও আসে, আপুটা আসে, এসে আমাকে ডাকে। আমি একদম 100% শিওর যে আমার কোনো কাজ হবে না, আমার নতুন আইফোন কিনতে হবে। তো আমি গিয়েই বলতেছিলাম মেবি কেন রাইট, বলতেছে কাজ হয়েছে, তোমার চিন্তার কোনো কারণ নেই। তো আমি তো আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে ফেললাম সাথে সাথে। তখন বললাম যে আল্লাহ আমার জন্য যে কতটা হেল্পফুল হয়েছে আল্লাহ, মানে কান্না করে দিছি। সাথে সাথে হাজব্যান্ডকে ফোন দিলাম যে কাজ হয়েছে। তো আমাকে তারপরে উনি বলতেছে যে টেক কেয়ার করবা একটু, হ্যাঁ, যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না ওই অ্যাপসগুলো ডিলিট করে দিবা। তারপর যেটা হবে তোমার স্টোরেজটা খুব খালি খালি থাকবে, খালি থাকলে ভালো, ফুল হয়ে গেলে কিন্তু প্রবলেম আছে আরও। তো আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, আমার চার্জ দেওয়া গেছে। ওরা আমাকে অনেকক্ষণ চার্জ দিয়ে দিয়েছে, আর ঠিক হওয়ার পর কিন্তু অনেকক্ষণ চার্জও দিয়েছে ওরা আমাকে, প্রায় 70%-এর মতো চার্জ দিয়ে দিয়েছিল। আমার ফোনে যেহেতু একদমই চার্জ ছিল না। তো বাসায় এসে আমি ফোনটা চার্জে দিব। তো আমি এখন যে বাস নিয়ে নিলাম আইসক্রিম খেয়ে সিরাজকে নিয়ে, তো বাস নেওয়ার পর বাসায় চলে যাব এখন। তো বাসায় আসার পর দেখি তোমাদের ভাইয়া নাই আর মইনও নাই। তো ভাবলাম যে ওরা বাপ ছেলেরা তো বাইরে গেছে কিছু কেনাকাটা করার জন্য, ওদের ক্ষুধা লাগলে আবার বাইরে চলে যায় এটা ওটা আনার জন্য, ব্রেড অনেক কিছু। তো আমি ফোনটা চার্জে লাগাবো, দেখি চার্জ হয় না, আবারও কলেজে চিপ মারলো, কি ব্যাপার। তো আমার চার্জিং ওয়্যারটা কিন্তু ছিল একটু কম দামি, প্রবলেম কিছুদিন আগে যে হয়েছিল ওটা ফেলে দিয়ে তারপর ওটা নিয়েছি। তো ওটা ছিল $15, কম দাম বললেও বলা যায় না এটা। তো আমি বুঝলাম যে হাজব্যান্ডকে বললাম যে তুমি নিয়ে আসো, এটা দিয়ে চার্জ হচ্ছে না। তো বলে আচ্ছা ঠিক আছে। তো যে অ্যাপেলের যে অরিজিনাল যেটা চার্জিং ওয়্যার ওটা নিয়ে আসে আমার জন্য কিনে, ওটা ছিল $35 উপরে। তো ওটা দিয়ে এখন চার্জ দিয়েছি, চার্জ হচ্ছে আমার আইফোনে। তো আমি তোমাদেরকে এটাই বলবো, এখানে এটাই আমি শিক্ষা পেয়েছি একটা, সেটা হচ্ছে ভিডিও এডিট করার পর যখন এক্সপোর্ট করবে, এক্সপোর্ট করে যখন গ্যালারিতে সেভ করার জন্য প্রসেসিং করবে, ওই মুহূর্তে তোমার ফোনটা চার্জে দিবা না, একদমই দিবা না। ও যদি চার্জ দিতেই হয় সব কিছু থেকে একদম বের হয়ে শুধু চার্জই দিবে, একটু চার্জ হয়ে যাওয়ার পর পরে আবার তুমি কন্টিনিউ করবে তোমার কাজটা। কিন্তু দুই সাইডে দুইটা কাজ করবা, আবার এদিক দিয়ে চার্জও দিতে থাকবা, এটা কিন্তু হবে না আইফোনের ক্ষেত্রে। এটা আমার ক্ষেত্রে এটা হয়েছে, জানি না কার কীরকম। তো আমি তোমাদের জন্য এই জন্য ভিডিওটা করেছি যে আমার মতো এরকম অনেকেই আছো যারা যে একটা আইফোন ঠিক করতে গেলেও অনেক টাকা, তাই না? যেহেতু এটা অনেক বড় একটা দামি একটা ব্র্যান্ডের একটা আইফোন, মানে হচ্ছে একটা ভালো ব্র্যান্ডের একটা ফোন, এটা সার্ভিস করাতে গেলেও অনেক টাকা, অনেক অ্যামাউন্ট চেয়ে বসে থাকে ওরা।
তো আজকে এই যে কেনাকাটাগুলো করেছি, মনটা ভালো হয়ে গেছে যখন ফোনটা আমার হাতে আসছে, আলহামদুলিল্লাহ। আশা করবো তোমরা এই ভুলটা করবা না। ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই শেয়ার করে দিবে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সবাই ভালো থেকো। বিকেলের জন্য আজকে আমরা আমড়া কেটে নিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।